গুড মর্নিং বন্ধুরা, আজ আমি সকাল সকাল একটা খুব সুন্দর সুস্বাদু রেসিপি রান্না করেছি পনিরের। তো চলুন আমি দেখে নিই আমরা কী কীভাবে পনিরটা রান্না করেছি। এখানে আমি নিয়ে নিয়েছি চাল মগর, কাজু বাদাম, ঘি আর টক দই। আর এখানে নিয়ে নিয়েছি মশলা, গোটা গরম মশলা আর নুন, হলুদ, আদা বাটা, জিরে গুঁড়ো আর নুন। আর নিয়েছি এখানে পনির, কাশ্মীরি গুঁড়ো মশলাও নিয়ে নিয়েছি। সর্ষের তেল তো লাগেই, তেলটা তো মাস্ট লাগেই। তো আমি একটা পাত্রে অল্প সর্ষের তেল নিয়ে নিচ্ছি, দেখুন অল্প সর্ষের তেল নিয়ে নিলাম। এর মধ্যে আমি উপকরণগুলো দেব অল্প অল্প করে। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচের মতন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, অল্প একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কেননা এই সবজিটা বেশি ঝাল ভালো লাগে না। এক চামচ জিরের গুঁড়ো নিলাম, এক চামচ হলুদ গুঁড়ো নিলাম। এটা বড় চামচ তাই একটু কম নিলাম, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো লাগবে। তো স্বাদ মতন লবণ নিয়ে নিলাম। এই ধরনের রেসিপি দেখবেন বন্ধুরা খুব ভালো লাগে, রুটি পরোটা সব কিছু দিয়ে খেতে। এর মধ্যে একটু আমি কাসুরি মেথি নিয়ে নিলাম। তো ভালো করে গুলিয়ে নেব এটাকে আমি, ভালো করে গুলিয়ে নিয়ে আমি এর মধ্যে পনিরটা দেব। এখানে আমি তিনশো গ্রাম পনির আমি গোট গোট করে কেটে রেখেছি, দেখুন এখানে আমি তিনশো গ্রাম পনির গোট গোট করে কেটে রেখেছি। এই পনিরটা আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে পনিরটা। মিশিয়ে নিয়ে আমি দেখুন পুরোপুরি ভালো করে মাখিয়ে নিয়েছি পনিরটা। এবার আমি একটা কড়াই বসাবো। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন তেল দেব। তেলটা গরম হতে দেব। আর একটা পাত্রে আমি অল্প জল নিয়ে নিয়েছি এক মগের মতো। ওই জলের মধ্যে আমি চাল মগরটা আর এখানে আমি দশ বারোটা কাজু বাদাম রেখেছি, কাজু বাদামটা আমি দিয়ে দিলাম। এটাকে আমি একটু ফোটাতে দেব। একটু ফুটে গেলে আমি এটা মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করে নেব। তো এখানে দেখুন আমার তেলটা গরম হয়ে এসছে। তো আমি এখানে পনিরগুলোকে অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচ রেখে পনিরগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেবেন।
হালকা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পরোটা বানিয়েছি সকাল সকাল। টিফিনে রোজ একঘেয়েমি আলুর চচ্চড়ি, এই চচ্চড়ি খেতে খেতে আর ভালো লাগছে না। ইচ্ছে হচ্ছিলো যে একটু পনির দিয়ে কিছু নিত্য নতুন কিছু রেসিপি রান্না করি। তো ফ্রিজে পনির এনে রেখেছিলো তো আপনাদের দাদারা দাদা, সেই পনির দিয়ে আমি রান্নাটা করছি। দেখুন, অল্পই ছিল পনির, তিনশো গ্রামের মতন এনে রেখেছিল। দেখুন লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কিন্তু পুরোপুরি ভালোভাবে দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না কেউ কিভাবে আমি রান্নাটা করছি। ভালো করে আর একবার আমি দিয়ে দিলাম পনিরটা, ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন ভাজা আমার কমপ্লিট পনির। দেখুন কত সুন্দর কালার এসছে, একদম কালারফুল। ঘরে থাকা মশলা দিয়ে পনির রান্না করা, দেখুন কত সুন্দর ফ্রাইটা হয়েছে, দেখেছেন? এবার আমি এখানে একটা মিক্সারে আমি এই কাজু বাদাম আর সেটা চালমগজটা দিয়ে দিলাম, এটাকে আমি পেস্ট করে নেব। দেখুন আমি পেস্ট করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতন টক দই। তিনশো গ্রাম পনির নিয়েছি, যেন দুশো গ্রাম আমি টক দই নিয়ে নিলাম। এবার আমি পেস্টটা ঢেলে দিচ্ছি দইয়ের মধ্যে। এই পেস্টটার মধ্যে যদি আপনারা চান একটু কিশমিশ দেবেন, সেটাও দিতে পারেন, আমি এখানে দেইনি। তো এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো অল্প, এক চামচের মতো। আর দিয়ে দেবো, ঘষে দিচ্ছি দেখুন জায়ফল অল্প একটু। এটা একটু দিলে কি হয় বলুন তো, সেন্টটা না মানে কি বলবো খুব সুন্দর লাগ হয় গন্ধটা, আর খেতেও বেশ খুব ভালো হয়। অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে ব্যাটারটাকে আমি গুলে নেব।
ভালো করে ব্যাটারটাকে গুলে নেব যাতে দই, কাজু বাদাম সব একসঙ্গে ভালোভাবে মিশে যায়। চলুন আমার গোলা কমপ্লিট। এবার আমি একটা কড়াইতে ওই ভাজা তেলের থেকে অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। দেখুন গোটা গরম মশলা আমি কী কী নিয়েছি দেখুন, শুকনো লঙ্কা নিয়েছি, সাদা জিরে নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর নিয়ে নিয়েছি বড় এলাচ। দেখুন এটা আমি হালকা লাল লাল করে ভাজছি, একটা সুন্দর সুগন্ধ আসছে, আহ খুব সুন্দর। এর মধ্যে একটু আদা কোচানো দিয়ে দিলাম এক চামচের মতো। আদাকে আমি গ্রেট করে রেখেছিলাম, ওই গ্রেট আদা দিয়ে দিলাম এক চামচ। এর মধ্যে অল্প দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো মশলা, আর দিয়ে দিলাম জিরে বাটা, জিরের গুঁড়ো এক চামচ, অল্প একটু হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো একদম কম দেবেন, এই রেসিপিটা একদমই ঝাল ভালো লাগে না। অল্প একটু স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে। এর মধ্যে আমি পেস্ট করে রাখা, গুলিয়ে রাখা ব্যাটারটা দিয়ে দিলাম। দেখুন হালকা একটু জল দিয়ে দেবো। এবার দেখুন ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কালারটা দেখুন কত কালারফুল, কত সুন্দর, দেখেও ভালো লাগছে। আর যখন বানিয়ে খাবেন না বলবেন আহ কী জিনিস, খুব সুন্দর লাগে। অল্প পরিমাণে স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম আমি এর মধ্যে, এটা না দিলেও হয়, আমি দিলাম। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি। এবার ঝোলটা হালকা ফুটতে হবে, একটু হালকা ফুটছে দেখুন। আমি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো ছেড়ে দেবো। ভেজে রাখা পনিরগুলো ছেড়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে পনির ভালো করে মিশিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিতে হবে আমাদের। মিডিয়াম আঁচ রেখে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিলাম। দেখুন দেখুন পারফেক্ট। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। দেখুন গন্ধ তো একদম ম ম করছে, এত সুন্দর লাগছে, আর খেতে তেমনি টেস্ট এই রেসিপিটা। আপনারা কখনো ইচ্ছা হলে বানিয়ে দেখবেন, খুব দারুণ লাগে। এর মধ্যে দিয়ে দিলাম শাহি গরম মশলা এক চামচের মতো, আর দিয়ে দেবো বন্ধুরা এক চামচের মতো কি বলুন তো ঘি, এক চামচের মতন ঘি দিয়ে দেবো।
নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিটা দিলে কি হয়, একটু ফ্লেভারটা ভালো হয়, গন্ধটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। তো আমার রেসিপিটি পুরোপুরি তৈরি বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি দেখুন। আপনারা চাইলে রুটি ভাত দিয়েও ভালো লাগে, ভাত পরোটা লুচি যা ইচ্ছে বানিয়ে নিন, বানিয়ে খাওয়া চালু করে দিন। চলুন বন্ধুরা দেখুন আমার রেসিপিটি পুরোপুরি তৈরি। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে like comment share follow please করে দেবেন। আর ইউটিউব চ্যানেলে আমার নাম আছে রিঙ্কুর ঘরোয়া রান্না, তো ওখানে গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর পরিবার পরিবারকেই ভালোবাসে, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তাই না? ধন্যবাদ।